তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন ট্রুথ ফাংশন থেকে মানে সত্যাপেক্ষক অধ্যায় থেকে লজিক ক্লাস করাচ্ছি, ভীষণ গুরুত্বপূর্ণ, মন দিয়ে ক্লাসটা করো। যাদের এই ধরনের লজিক বুঝতে অসুবিধা হচ্ছে, এই ক্লাসটা করলে তোমার আর সমস্যা হবে না, গ্যারেন্টি দিয়ে বললাম। দেখো, সত্য সারণীর সাহায্যে বচনাকারটির সত্য মূল্য কিন্তু তিন প্রকার, একটা শতসত্য, একটা শতমিথ্যা, একটা আপত্তি। কিন্তু কখনো দেখছো শতসত্য হচ্ছে বুঝতে পারছো না, কখনো শতমিথ্যা, যেমন এই লজিকটা শতসত্য হয়েছে, কেন এটা শতসত্য হলো? আবার আরেকটা উত্তর দেখো শতমিথ্যা, এই লজিকটা দেখো আবার শতমিথ্যা কেন হলো? আরেকটা উত্তর দেখো আপত্তিক বা অনির্দিষ্ট অনির্দিষ্ট বচনাকার কেন হলো? এটার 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 অনির্দিষ্ট বা আপত্তি কেন হলো? এটার এটাই বা শতসত্য কেন হলো, এটাই বা শতমিথ্যা কেন হলো? সেটাই হচ্ছে আজকের ক্লাস। তো আমি তোমাদের তো ফুল টিউশনে সমস্ত লজিক কমপ্লিট করে দিয়েছি, প্রত্যেকটা লজিক নিজের হাতে শিখিয়ে দিয়েছি স্টেপ বাই স্টেপ, মানে ট্রুথ ফাংশনে যত লজিক আছে সমস্ত লজিক কমপ্লিট করে দিয়েছি, নিয়ম লিখিয়ে দিয়েছি এই অধ্যায়ের নিয়ম, সঙ্গে এই অধ্যায় থেকে এমসিকিউ এসে কি মুখস্থ করতে হবে উত্তর সহ সেটা লিখিয়ে দিয়েছি। তার সঙ্গে সঙ্গে দু হাজার পঁচিশে ফুল টিউশন প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট। তো লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে হয়, অবশ্যই তোমাকে আমার চ্যানেলে ফুল টিউশন ক্লাস করতে হবে। কেন করতে হবে? প্লেলিস্ট ভিজিট করলেই বুঝতে পারবে এটা কোন চ্যানেল। ইউটিউবে একটাই চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। দেখো, ট্রুথ ফাংশন থেকে বুঝে নাও, পি ভেল not P, প্রথমত এটার এটার উত্তর হচ্ছে এটা হলো, এটার উত্তর কি শতসত্য। কেন হলো? তো আমি তোমাদের কি শিখিয়েছি গোটা লজিকে, কি শিখিয়েছি যে অবশ্যই কিন্তু এই ক্লাসটা করে মেইন টিউশনে গিয়ে বাকি ক্লাসগুলো করবে। আমি প্রত্যেকটা লজিক একদম স্টেপ বাই স্টেপ যত ধরনের লজিক আছে সমস্ত লজিক শিখিয়েছি কিন্তু, ঠিক আছে? তো যাদের বুঝতে অসুবিধা হচ্ছে তার জন্য আমি এটা বুঝিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয় মেইন টিউশন ক্লাসগুলো করতে। দেখো, এটা এটা লজিক, এটার উত্তর করব। তো এই লজিকের আমি কি শিখিয়েছি, এই ধরনের লজিকে আমি শিখিয়েছি তোমাদের যে যদি গোটা লজিকে পি থাকে তাহলে দুইটা সারি, পি কিউ থাকলে চারটা সারি, তারও আলাদা লজিক আছে, পি কিউ আর থাকলে আটটা সারি, ক্লিয়ার? তো পি ইন্টু প্রত্যেকটা টু টু করে, মানে পি এর জন্য টু ইন্টু, কিউ এর জন্য টু ইন্টু, আর এর জন্য টু ইন্টু, মানে প্রত্যেকটা আলটিমেটলি বোঝাচ্ছে যে গোটা লজিকের মধ্যে যদি শুধু পি থাকে তাহলে দুটো সারি, এই যে দুটো সারি মানে লজিকটা করার জন্য দুটো সারি রাখতে হবে, যে এটা এরকম দুটো সারি, এই যে ভালো কথা, এটা একটা সারি, এটা একটা সারি, লজিকটা করার জন্য দুটো সারি। যদি গোটা লজিকে পি কিউ থাকলে তার তাহলে চার চারটা সারি, আর পি কিউ আর থাকলে তার আটটা সারি, ক্লিয়ার? তো চলো প্রথমকার লজিকটা শুধু শুধু কি আছে, পি আছে। তো এবার হচ্ছে এখানে ট্রুথ ফাংশনে কি সূত্র কাজে লাগে, সূত্রগুলো কি একটু চোখটা একটু বুলিয়ে নাও, যেহেতু মেইন টিউশনে যে ক্লাসটা আমি করিয়েছি, যেহেতু ট্রুথ ফাংশনের লজিক করতে গেলে এই সূত্রটা কাজে লাগবে, এগুলো আমি কি ডিটেলসে ক্লাস করিয়েছি, একটু হালকা করে চোখটা একটু বুলিয়ে নাও। দেখো ডট, ডটের সূত্র কি মুখস্থ করতে বলছি, এই ফুল স্টপটাকে ডট বলে, টি ডট টি হয়, বাকি সব এবার ট্রুথ ফাংশন মানে এখানে কাজটা হচ্ছে সত্য আর মিথ্যার সাথে, টি মানে ট্রুথ, এফ মানে ফলস, সত্য আর মিথ্যার উপর এটা হচ্ছে লজিকটা হবে।
ডটের ক্ষেত্রে টি ডট টি হয়, বাকি সব এফ হয়। যখনই আমরা ডটের সূত্র দেখবো টি আর টি খোঁজার চেষ্টা করবো, যদি থাকে টি তাহলে টি বলবো, না হলে মানে টি ডট, যদি টি ডট টি থাকে তাহলে টি বলবো, না হলে বাকি সব এফ হবে। ক্লিয়ার? তার উদাহরণ এই যেরকম। আর ভেলের ক্ষেত্রে এই যে ভিটাকে ভেল, এই সূত্রটার ক্ষেত্রে আমরা এফ ভেল এফ খোঁজার চেষ্টা করবো। এফ ভেল এফ যদি পাশাপাশি দুটো এফ থাকে তাহলে এফ বলবো, না হলে বাকি সব টি। এটা ডিটেলস ক্লাস আছে, এখন এটা নিয়েও যদি এখন ডিটেলসের ক্লাস করি তাহলে ওই ক্লাসটা আর হবে না, বিশাল লম্বা ভিডিও হয়ে যাবে। তো প্রত্যেকটা ক্লাস দেখে নেবে, আমি সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। আর নালের ক্ষেত্রে কি সূত্র, যেহেতু এই সূত্রগুলো লাগবে, নালের ক্ষেত্রে টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। মানে প্রথমে টি তারপর এফ যদি থাকে তবেই এফ বলবো, না হলে টি হয়ে যাবে। কেন? এই যে ভালো করে দেখো প্রত্যেকটা ক্ষেত্রে টি। তারপর ট্রিপল বার, এই সূত্রটাকে ট্রিপল বার বলে। এই ট্রিপল বারের ক্ষেত্রে টি এ টি এ টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। ক্লিয়ার? বাকি সব মানে এই যে দেখো বাকি সব মানে এফ হয়। আর এই যে এটাকে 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 কার্ল বলে, নেগেশন বলে, নিষেধক বলে, নট বলে। এটার ক্ষেত্রে যা থাকবে তার বিপরীত। যেমন নট টি মানে সত্য না তাহলে মিথ্যা, not F মানে মিথ্যা না তাহলে সত্য। এর কাজ হচ্ছে সিঙ্গেল, এই কাজটা হচ্ছে সিঙ্গেল ডিজিটে কাজ করে, আর বাকি সূত্রগুলো ডবল কাজ করে, টি এফ এর এফ টির সাথে কাজ করে। ক্লিয়ার? এবার চলো লজিক, এবার হচ্ছে মেন লজিকটা। এবার দেখো মেন লজিক, এ প্রথমকার লজিক, প্রথমকার লজিক এবার করি। যেহেতু শুধু পি আছে গোটা, তাহলে দুইটা সারি, এই যে একটা সারি এর দুটো সারি। তারপরে কাজ কি, তারপরে পিটাকে হচ্ছে আলাদা করে দিতে, এরকম ঘর করে দিতে পিটাকে। ক্লিয়ার? মানে দুইটা সারি থাকবে। তারপরে কাজ কি, গোটা লজিকের যদি নেগেশন পি থাকে, নেগেশন মানে not P, তার আলাদা আলাদা করে not P, তার একটা আলাদা ঘর করে দিলাম। তারপরে কাজ কি, তারপরে কাজ হচ্ছে এখানে জয়টা সূত্র তয়টা ঘর। কি ভালো করে দেখো, এই যে একটাই সূত্র পি ভেল not P, তাহলে পি ভেল আলটিমেটলি গোটা লজিকটা শেষের দিকে আসলো। এখানে ভাঙার আর কিছুই নেই, এটা ভেঙে একটাই তো সূত্র, সূত্র একটাই, ভেল পি একটাই সূত্র, আর এটা তো single, not P not Q থাকলে একটা আলাদা ঘর হয়, তার মানে গোটা লজিকটা শেষ লাইনে চলে আসলো। ক্লিয়ার? এবারে কাজ কি, যেহেতু দুইটা সারি, এবারে কাজ হচ্ছে যদি পি হয় তাহলে তার প্রথমকার ঘরটাতে একটা টি এফ দিতে হয়, একটা টি একটা এফ। ক্লিয়ার? তারপরে not P মানে কি, পি এর ঘরে যেটা থাকবে তার বিপরীত, not P মানে এটা পি এর ঘর এটা, এটার ঘরে যা থাকবে তার বিপরীত, মানে এফ আর টি, টি এর উল্টা এফ, এফ এর উল্টা টি, কারণ নেগেশনের কাজটাই হচ্ছে যা থাকবে তার বিপরীত। পি এর ঘরে যা আছে টি থাকলে এফ হবে, এফ থাকলে টি হবে। Clear? P vel not P, P এর ঘর কোনটা এটা, are not পির ঘর কোনটা, এটা দুটোর সাথে কি ভেলের সূত্র, এখনই দেখালাম ভেলের সূত্র কি, এফ ভেল এফ হয় বাকি সব টি হয়। তো আমরা খোঁজার চেষ্টা করি এফ ভেল আছে কি নেই, বাকি সব টি, এফ ভেল এফ আছে কি নেই, বাকি সব টি, ব্যাস। কারণ not P এর ঘর এটা আর এটার ঘর এটা, এই দুটোর সাথে কি ছিল ভেলের সূত্র, তার আলটিমেট লজিকটা কমপ্লিট হয়ে গেল। ক্লিয়ার? এবার হচ্ছে তাহলে আমি কি বলবো এখানে শতসত্য না শতমিথ্যা আপত্তি কোনটা বলবো, কি করে বুঝবে? এটা শতসত্য। কেন? কারণ মেন যে লজিক, মেন যে লজিক, এটা মেন, এটাই তো মেন লজিক। মেন লজিকটা এক লাইনে আসলো, এর মেন লজিক প্রত্যেকটা সারিতে কী বলো টিটি, প্রত্যেকটা যদি টিটি বাড়ায় তাহলে বচনা উত্তর এর বচনাকারটি সত্য মূল্যে শতসত্য। কেন হলো ভালো করে দেখে নাও। সংজ্ঞা, সংজ্ঞাটা কি? যে বচনাকারের প্রধান স্তম্ভের প্রধান যোজকের সবকটি সারি সত্য হয় তাকে শতসত্য বচনাকার বলে, যেটা আমি এসএ কিউতে তোমাদের লিখে দিয়েছি। আশা করি এবার ওই যে এসএ কিউ আর এমসিকিউগুলো, ওই লজিকের যে প্রশ্নগুলো আছে, এই লজিকগুলো করতে গিয়ে তোমাদের ক্লিয়ার হয়ে যাচ্ছে কেন এটা শতসত্য হলো। ভালো কথা, প্রধান স্তম্ভের এটা তো মেন লজিক, ভালো প্রত্যেকটা সারি কি সত্য, এই জন্য এটা শত সত্য। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার হয়ে গেল। এবার চলো নেক্সট দেখো, এটাও একই, এটাও একই। এই লজিকটা কি? এই লজিকটা হচ্ছে P P dot not P, clear? P dot not P. তো পি ডট not P, এই যে লজিকটা দেখছো, এই সত্য সারণী হিসেবে বচনাকারটি সত্যমূল্য নির্ণয় করো। এটা প্রথমটা কি? প্রথমকার লজিকটা শত সত্য হলো, শত সত্য হলো। আর এটা তোমরা অবশ্যই করবে, আমার বাকি ফুল টিউশন ক্লাসটা করে তোমরা এই লজিকটা তোমরা নিজেরা করবে, এই ক্লাসটা করে বাকি ক্লাসগুলো করে তোমরা নিজেরাই করবে আর হান্ড্রেড পার্সেন্ট পারবে। যদি তুমি ফুল টিউশন আমার ক্লাস করো অবশ্যই পারবে। এবার হচ্ছে সত্য সারণী হিসাবে বচনাকারটি সত্যমূল্য নির্ণয়, এটাও সেম প্রশ্ন, এটা শতমিথ্যা। এটার উত্তরটা কি? শতমিথ্যা। কেন হলো? এটার প্রশ্নটা কি? P dot not P, P dot not P. তো আলটিমেটলি এখানেও পি আছে, তো এখানেও দুইটাই শাড়ি হবে, একটা শাড়ি দুটো শাড়ি, এই যে একটা শাড়ি দুইটা শাড়ি, তো এই শাড়িটা দুটো শাড়ি থাকবে, এই যে একটা শাড়ি দুটো শাড়ি, এই পাশের বক্স কয়টা হবে কোনো ঠিক নেই। কেন? কারণ যেরকম সূত্র সেরকম ঘর, কিন্তু শাড়ির লজিকটা করার জন্য দুটো শাড়ি থাকবে, এই যে একটা শাড়ি, এই দুটো শাড়ি। ক্লিয়ার? তারপরে কাজ কি? দুটো শাড়ি দেওয়ার পর পিটাকে আলাদা বক্স করে দেবো, পিটাকে বক্স করে দিলাম। ক্লিয়ার? তারপরে কাজ কি? গোটা লজিকের মধ্যে not P বা not Q থাকে তার আলাদা করে, এই যে not P আছে, এই যে not P আছে, তারপর আলাদা ব্যাস আলাদা, এই যে দুটো বক্স হয়ে গেল, একটা বক্স, একটা দুটো বক্স হয়ে গেল, আলাদা আলাদা সেপারেট করে দিলাম। ক্লিয়ার? তারপর দেখবো গোটা একটাই লজিক, এই যে ডট মানে একটাই সূত্র, তো আলটিমেটলি গোটা লজিক, গোটা লজিকটা শেষ লাইনে আসবে, গোটা লজিকটা ভেঙে দিয়ে শেষে, ভাঙার আর কিছু নেই, যেহেতু একটাই সূত্র তাই ভাঙার কিছু নেই, গোটা লজিকটা আলটিমেটলি একটাই সূত্র শেষের দিকে চলে আসলো। Clear? P dot not P, গোটা লজিকটা ছিল P dot not P. Clear? তো এবার কিভাবে সূত্রগুলো এগুলো কী করে বসাবো? যেহেতু একটা শাড়ি মানে দুটো শাড়ি, তো প্রথমের ঘরে পি এর ঘরে একটা টি একটা এফ দিতে হয়, এটাই একই নিয়ম। সমস্ত লজিকে দুটো শাড়ি হলে প্রথমের ঘরে টি আর এফ দিতে, এটাই নিয়ম শুরুটা। ক্লিয়ার? তারপর not P, তারপরে ঘরগুলো ফাঁকা আছে, এটা কি করে এফ টি হলো? এটার ঘরে যা আছে not P মানে কি পি এর ঘরে যা থাকবে তার বিপরীত, নেগেশনের কাজ হচ্ছে তার, তার টি আছে তাহলে এফ হবে, এফ আছে তাহলে টি হবে। ক্লিয়ার? এবার হচ্ছে পি এর ঘর কোনটা এটা, are not P এর ঘর কোনটা এটা, দুটোর সাথে কি ডটের সূত্র, এই যে ডট ফুল স্টপ ডটের সূত্র, তার মানে এই ঘরের সাথে এই ঘরে কি করতে হবে, ডটের সূত্র প্রয়োগ করতে হবে। আর ডটের ক্ষেত্রে আমরা কি জানি, এই ঘরে এই ঘরে এই ঘরে ডটের সূত্র, এটার মান কোনটা এটা, আর এটার মান কোনটা এটা, এই দুটোর সাথে ডটের সূত্র প্রয়োগ করতে হবে। ডটের মান কি জানি, টি ডট টি হয়, বাকি সব এফ হয়। তো আমরা এখানে খোঁজার চেষ্টা করি টি ডট টি আছে কি নেই, বাকি সব এফ হলো, টি ডট টি আছে নেই, বাকি সব এফ হলো। ক্লিয়ার? ওই যে বললাম সূত্রগুলো এখনই দেখালাম, এই লজিকগুলো করার সময় যে সূত্রটা ওইগুলো এখানে কাজে লাগবে। ক্লিয়ার? তাহলে মেন লজিকের প্রত্যেকটা সারিতে কি বাড়ালো, মিথ্যা বাড়ালো। তো এই জন্য বচনাকারটির সত্য মূল্য কি, শত মিথ্যা। আগেরটা দেখো সবগুলো সত্য বার হচ্ছিলেন শত সত্য। তো এখানেও সংজ্ঞাটা ভালো করে দেখে নাও, যে বচনাকারের প্রধান স্তম্ভের প্রধান যোজকের সবকটি সারি মিথ্যা হয় তাকে শত মিথ্যা বচনাকার বলে। তো আশা করি একটা সংজ্ঞা মুখস্থ করতে গিয়ে বাকি সংজ্ঞাগুলো মুখস্থ হয়ে যাচ্ছে। যে বচনাকারের প্রধান স্তম্ভের প্রধান যোজকের সবকটি সারি মিথ্যা তাকে শত মিথ্যা বলে। এই যে সবকটি সারি কি মিথ্যা, শত মিথ্যা। এবার এখানেও দেখো সংজ্ঞাটা সেম, শত সত্য কেন, সব একই, শুধু সবকটি সারি সত্য তাই শত সত্য বচনা, এই সবকটি সত্য শত সত্য। তাহলে এই সংজ্ঞাটাও কমপ্লিট হয়ে যাচ্ছে, এই সংজ্ঞাটাও কমপ্লিট হচ্ছে, যেগুলো আমি তোমাদের এসএকিউতে লিখিয়ে দিয়েছি। আশা করি এবার বুঝতে পারছো কেন শত মিথ্যা আর কেন শত সত্য। এবার চলো নেক্সট হচ্ছে সত্যমূল্য তিন প্রকারই হয়, একটা শত সত্য, একটা শত মিথ্যা, এবার হচ্ছে আপতিক। এটার উত্তরটা আপতিক বা অনির্দিষ্ট বচনাকার, এটার উত্তরটা দেখে নাও। এটার এটার লজিকটা কি, পি ডট কিউ। এবার দেখো পি ডট কিউ, তার মানে কিউ আছে, তার মানে এখানে টোটাল কটা সারি হবে, চারটা সারি হবে। এটাও একই প্রশ্ন, সত্য সারণী হিসাবে বচনাকারটি সত্য মূল্য নির্ণয় করো, এটাও একই প্রশ্ন। হ্যাঁ, তো এবার দেখো পি ডট কিউ, তাহলে পি ডট কিউ থাকলে টোটাল কয়টা শাড়ি, শাড়ি মানে যে টোটাল লজিকটা করার জন্য চারটা শাড়ি থাকবে। দেখো এই একটা শাড়ি, এ দুটো শাড়ি, এ তিনটে শাড়ি, এ চারটা শাড়ি, চারটা শাড়ি থাকবে। ক্লিয়ার? চারটা শাড়ির পর তারপরের কাজ কি, পি কে আলাদা করে দাও, কিউ কে আলাদা করে দাও। চারটা শাড়ি হলে পি কিউ কে এরকম বক্স করে করে পি লিখে আলাদা বক্স, চারটা শাড়ির লজিকটা করার জন্য থাকবে, চারটা শাড়ি বাদ দিয়ে উপরে লিখতে হবে। এই যে একটা শাড়ি, দুটো শাড়ি, তিনটে শাড়ি, চারটা শাড়ি বাদ দিয়ে উপরের ঘরে লজিকগুলো করার জন্য না শুধু লিখতে, সূত্রগুলো বসাতে হবে, কিন্তু চারটা শাড়ি থাকবে লজিকটা করার জন্য। ক্লিয়ার? যেহেতু পি কিউ আছে, আর পি থাকলে দুটো শাড়ি, সেটা তো আমি দেখালাম, এবার পি কিউ থাকলে এই জন্য টোটাল চারটা শাড়ি। ক্লিয়ার? তাহলে পি কে এরকম কিউ কে চারটা শাড়ি দিয়ে পি কিউ কে এরকম সেপারেট করে দেবো, তারপরে দেখবো যতগুলো সূত্র ততগুলাই ঘর। কয়টা সূত্র? একটাই সূত্র, পি ডট কিউ। গোটা লজিকটা শেষ লাইনে আসবে পি ডট কিউ, মানে এটার ভাঙার আর কিছুই নেই। ক্লিয়ার? ব্যাস লজিক হয়ে গেল। এবার আমাদেরকে সাজা, এবার আমার সাজানো হয়ে গেল, এবার আমাদের সূত্রগুলো প্রয়োগ করতে হবে।
তো চারটা সারি হলে প্রথমকার পি এর ঘরে আমরা কি করব, দুইটা টি দুটা এ, দুটা টি দুটা এফ, ক্লিয়ার? পি এর ঘরে কাজ কমপ্লিট চারটা সারি হলে, এটা সমস্ত লজিকের একই নিয়ম, চারটা সারি হলে। কিউ এর ঘরে তারপর কি করব, যেহেতু এটা দুটা টি দিয়েছি তার হাফ, তার মানে একটা টি একটা টি এফ টি এফ এই অনুযায়ী চলবে। দেখো T F T F T F Q এর ঘরে, ক্লিয়ার? চারটা সারি হলে পি কিউ পর্যন্ত এই পর্যন্ত সেম নিয়ম, সমস্ত লজিকের একই নিয়ম, ক্লিয়ার? এবার হচ্ছে এই লজিক অনুযায়ী, এবার মেইন হচ্ছে এই লজিক অনুযায়ী নিয়ম, যেহেতু পি ডট কিউ একটাই সূত্র, তাহলে পি এর ঘর কোনটা এটা, কিউ এর ঘর কোনটা এটা, এই দুটোর সাথে কিসের সূত্র, ডটের সূত্র। এবার সূত্রগুলো আমরা প্রয়োগ করবো। আর ডটের ক্ষেত্রে আমরা কি জানি, টি ডট টি হয়, বাকি সব এফ হয়। তো চলো টি ডট টি আছে কি, হ্যাঁ আছে, T dot T, T dot T আছে কি নেই, বাকি সব এফ হলো। টি ডট টি আছে কি নেই, খোঁজার চেষ্টা করে নেই, বাকি সব এফ। টি ডট টি আছে কি নেই, বাকি সব এফ। ক্লিয়ার? Logic complete. তো এবার ভালো কথা, মেন লজিক তো চলে আসলো এক লাইনে, আলটিমেটলি সত্য মিথ্যা মেশানো আছে, এই যে সত্য আর মিথ্যা মেশানো আছে, এই জন্য উত্তরটা হচ্ছে এই সত্যমূল্য, এই বচনাকারটির সত্যমূল্য আপতিক বা অনির্দিষ্ট বচনাকার। কেন? কারণ যেহেতু সত্য মিথ্যা মেশানো থাকে তাহলে এটা আপতিক বলতে হবে, নাহলে অনির্দিষ্ট বচনাকার বলতে হবে। শত সত্য তখনই হতো যখন প্রত্যেকটি সারি সত্য হতো, শত সত্য। যদি প্রত্যেকটা সারি মিথ্যা হতো, শত মিথ্যা। যেহেতু সত্য মিথ্যা মেশানো আছে, সংখ্যা একটাই থাকুক মিথ্যা আর দুটাই থাকুক সত্য, ব্যাপার বনাম সত্য মিথ্যা মেশানো থাকলেই আলটিমেটলি আপতিক বা অনির্দিষ্ট বচনাকার। ক্লিয়ার? তাহলে সত্যমূল্য তিন প্রকারই, তিনটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার সংজ্ঞাটা ভালো করে দেখো, যে বচনাকারটির প্রধান স্তম্ভের প্রধান যোজকের সারিগুলিতে সত্য এবং মিথ্যা দুটোই থাকে তাকে আপতিক বা অনির্দিষ্ট বচনাকার বলে। আশা করি ভালো করে বুঝে গেছো, দুটোই আছে সত্য মিথ্যা। তাহলে সংজ্ঞাটাও ক্লিয়ার হয়ে গেল, তিনটা সংজ্ঞায় জলের মতো মুখস্থ হয়ে গেল। তো কেন আপতিক অনির্দিষ্ট বচনাকার বোঝাতে পারলাম। তো এই যে আমি বুঝিয়ে দিলাম, আশা করি এবার মেইন টিউশনে গিয়ে ডিটেলস লজিক ক্লাসগুলো দেখে নাও, দেখো সব ক্লিয়ার হয়ে যাবে, সত্যমূল্য ক্লিয়ার হয়ে গেল, ক্লিয়ার? তো এই ছিল আজকের এক্সট্রা ক্লাস, মেইন টিউশন কিন্তু কমপ্লিট। তো এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্যই হচ্ছে যার যেখানে প্রবলেম, কত রকমভাবে তোমার লজিকগুলো সহজ করে তোলা যায়, যতই কঠিন আসুক, যাতে এই এক্সট্রা ক্লাসগুলো করলে তোমার কাছে জলের মতো সহজ হয়ে যায়। তো প্লিজ প্রত্যেকটা ক্লাস কন্টিনিউ করতে থাকো, আশিতে আশি গ্যারেন্টি। আর বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার।